যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট DonaldTrump মারা গেছেন। গত কয়েকদিন ধরে এক্সের ট্রেন্ডিংয়ে ছিল এ খবর। এছাড়া বিভিন্ন জায়গায়ও এ নিয়ে গুজব ছড়িয়েছে। মৃত্যুর এ গুজব নিয়ে মঙ্গলবার ট্রাম্পকে প্রশ্ন করেন এক সাংবাদিক। জবাবে ট্রাম্প বলেন, তার মৃত্যুর খবর যে ট্রেন্ডিংয়ে ছিল এটি তার জানা ছিল না। তবে সংবাদ মাধ্যমগুলোতে এ খবর প্রচার করায় এর সমালোচনা করেছেন তিনি। ট্রাম্প বলেছেন, এ কারণেই সংবাদ মাধ্যমগুলোর গ্রহণযোগ্যতা কম। সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, সপ্তাহের শেষ দিকে আপনার মৃত্যু নিয়ে একটা ভাইরাল সোশ্যাল মিডিয়া ট্রেন্ড শুরু হয়। আপনি কিভাবে জানতে পারলেন যে আপনি মারা গেছেন? শনিবার সকাল পর্যন্ত আপনার মৃত্যুর খবর নিয়ে ১৩ লাখ ব্যবহারকারী আলোচনা করেছেন। জবাবে ট্রাম্প বলেন, সত্যি বলছেন, আমি তো এটা দেখিনি। আমি জানি ব্যাপারটা বেশ পাগলামি, কিন্তু গত সপ্তাহে আমি অনেকগুলো সংবাদ সম্মেলন করেছি, সবগুলোই সফল। আর তারপর আমি 2 দিন কোনো সম্মেলন করিনি, আর তারা বলা শুরু করলো নিশ্চয়ই তার কিছু একটা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আপনি তো জানেন আমি একজনের সঙ্গে প্রায় ১.৫ ঘন্টার একটা সাক্ষাৎকার দিয়েছিলাম। আমি অনেকগুলো শোতে অংশ নিয়েছি এবং ট্রুথ সোশ্যালে অনেকগুলো পোস্ট দিয়েছি। আমার মৃত্যুর খবর পুরোটাই ভুয়া।